মতিউর রহমান নিজামী সাহেবের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, যখন তাকে ফাঁসির কাস্টে নেওয়া হয় তখন ওনাকে বলা হয়েছিল যে দোষ স্বীকার করার জন্য। তিনি বলেছেন, আমি কোনো ভুল করি নাই, আমি কোনো ভুল করি নাই, আমি কার কাছে দোষ স্বীকার করব? আমি ভুল করি নাই, আমি কারো কাছে দোষ স্বীকার করব না। মাওলানা নিজামী তার ছেলেদেরকে বলেছে, তোমরা ধৈর্য ধরো, মৃত্যুর ফয়সালা দুনিয়াতে হয় না, মৃত্যুর ফয়সালা আসমানে হয়। ওনার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, তোমরা অবাক হয়ে যাবা। তোমরা নতুন প্রজন্ম, তোমাদের জানা উচিত, তোমরা GENZ, তোমাদের জানা উচিত। তোমরা সত্যকে সত্য বলবা, মিথ্যাকে মিথ্যা বলবা, তোমরা কালোকে কালো বলবা, সাদাকে সাদা বলবা। মতিউর রহমান নিজামী সাহেবের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, উনিশশো বাহাত্তর সালে একটা দালাল আইন করা হয়েছিল। উনিশশো বাহাত্তরে সে দালাল আইন, যে দালাল আইনটি করা হয়েছিল, সে দালাল আইনে একশো পঁচানব্বই জন যুদ্ধ অপরাধী ছিল। সে একশো পঁচানব্বই, প্রথমে একশো পঁচানব্বই জন যুদ্ধ অপরাধীকে সিমলা চুক্তি, দিল্লি চুক্তির মাধ্যমে পাকিস্তানে হস্তান্তর করা হয়। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে একটা দালাল আইন করা হয়। দালাল আইনে আঠাইশশো চুরাশিটি মামলা হয়েছে। আঠাইশশো চুরাশিটি মামলা হয়ে সেখানে প্রায় সাতশো পঁয়তাল্লিশ জনকে সাজা দেওয়া হয়। পরবর্তী উনিশশো পঁচাত্তর সালে সে সাতশো পঁচাত্তর জনকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাদেরকে ক্ষমা করে দেয়। যে আঠাইশশো চুরাশিটি যে মামলা হয়েছে, একটা মামলার মধ্যে মাওলানা মতিউর রহমান নিজামীর নাম ছিল না। ওনারা যখন ওনার বিরুদ্ধে কোনো এলিগেশন পাচ্ছেন না, তখন বলেছে সুপিরিয়র রেসপন্সিবিলিটি।